ঝিনাইদহে জ্বিনের বাদশা পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে তিনজনকে আটক করেছে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। বুধবার সকালে শহরের ধোপাঘাটা ব্রিজ এলাকা থেকে তাদের উদ্ধার করা হয়। পুলিশ জানায়, গত ১ সেপ্টেম্বর সদর উপজেলার পুরাহাটি গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে মোবাইলে জ্বিনের বাদশা পরিচয় দিয়ে একটি চক্র প্রতারণা শুরু করে। স্বামী ও সন্তানের ক্ষতির ভয় দেখিয়ে ওই নারীর কাছ থেকে ২০,০০০ টাকা হাতিয়ে নেয় চক্রটি। সর্বশেষ বুধবার ওই ভুক্তভোগীর কাছে স্বর্ণের গয়না চাইলে ওই নারী পুলিশের সাথে যোগাযোগ করে। ওই নারীর স্বর্ণালঙ্কার নিতে গাইবান্ধা থেকে ঝিনাইদহ এলে পুলিশ তাদের অবস্থান শনাক্ত করে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার শমসপাড়া গ্রামের নূর আলম, মামুন হোসেন ও সাইফুল ইসলামকে আটক করে। চক্রটি দেশের বিভিন্ন স্থানে এমন প্রতারণা করে আসছিল বলে জানিয়েছে পুলিশ। সিবিসি বাংলা বার্তাকক্ষ।